লক্ষ্মী পুজোর নিয়ম নেই তো কী হয়েছে, নিত্য পুজো তো আমরা রোজই করে থাকি। নমস্কার, রবিবারের সন্ধ্যাবেলা আমরা একটু বাজার বেরিয়েছিলাম। আজ যেহেতু লক্ষ্মী পুজোর আগের দিন রবিবার, তো সেই ক্ষেত্রে বাজারে প্রচুর ভিড় ছিল। আর আমাদের তো লক্ষ্মী পুজো এই কোজার নিয়মটা নেই, কিন্তু লক্ষ্মী পুজো না বলতে নেই। লক্ষ্মী পুজো আমরা সবাই আরাধনা করি। মা লক্ষ্মী না হলে আমরা থাকবো, খাবো, করবো কী করে, তাই না? তো দেখো কি বিশাল বৃষ্টি হয়েছিল, আর একটা মায়ের প্রতিমা নিয়ে রাত্রেবেলায় যাচ্ছিলো। তো আজকে আর বেশিক্ষণ ব্লগটা কন্টিনিউ করলাম না। আমরা বেরিয়ে চলে এসেছি ঘরে, অনেকক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কালকে সকালে আবার তোমাদের সামনে আসবো। আজকের মতো শুভরাত্রি। চলো, গুড মর্নিং, সুপ্রভাত। Promila mukherjee আরেকটি ব্লগে তো তোমাদের স্বাগত। এন্ট্রিটা দিতেই ভুলে গেছি কালকে। তো বন্ধুরা, আজ যেহেতু লক্ষ্মী পুজো, তো হ্যাঁ, এখনও পূর্ণিমা পড়েনি। আর আমি তো জানো, যারা আমার বহুদিন ধরে ব্লগ দেখো, আমি সকালবেলাতেই ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে পুজো করে নিই। তো সেই জন্যে আমার ফুলগুলোকে সাজিয়ে একটু ঠাকুরকে পুজো করব। এটা কোজাগরী পুজো না, যেমন নিত্যদিন মা ভগবানের প্রার্থনা আরাধনা করি তেমনই করব। আর আমি একটা যেহেতু ঘরের মহিলা, তো সেক্ষেত্রে আর্থিক উন্নতি চাওয়ার সবারই, মানে আর্থিকভাবে সামাজিকভাবে ভালো থাকার জন্য তো সবাই পুজো করে থাকে। তো চলো, ভগবান আমাদের সবার মঙ্গল করুক, এই শুভকামনা নিয়ে সকালটা শুরু করলাম। আর পুজো আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে ফুলকপি আলুর তরকারি, টমেটো এগুলো, তারপরে আলু ভেন্ডি ভাজা এগুলো করব। তো ফুলকপি আলুর একটু ঝোল করছি আর ভেন্ডি আলু ভাজা, এটাই হবে আজকে দুপুরের লাঞ্চ। তো লাঞ্চটা রান্না করে হাজব্যান্ডকে তো ডিউটিতে যাবে, তাকেও দিয়ে দেবো। আর তারপরে আজকে দুপুরে এটাই হবে আমাদের, মানে নিরামিষই খাওয়া হবে। বলতে পারো প্রায় এক যুগ পার করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। সত্যি বলতে রোজ প্রচুর গাদা গাদা কাচি ঘরেই মেলি, কারণ বাসি জিনিসটা আমি কখনোই রাখি না। তো খুব বেশি পরিষ্কার না হলেও না, তো যতটুকু চেষ্টা ততটুকু করার চেষ্টা করি। কিন্তু কেন মেলি না জানো বন্ধুরা, এখানে মানে অনেকে থাকে তো, তবে এসব মানে বাচ্চা সব পটি ফটি করে থাকে, অনেক কিছু নোংরা থাকে, তাই মেলতে ইচ্ছা করতো না। সত্যি বলতে এবার থেকে মিলবো, কারণ কি বলো তো, আমার নাহলে এতটাই অসুবিধা হয় ভিজে আর জামা কাপড়ে আমরা তো কোনো রকমে কাটিয়ে দিচ্ছি। তাই আগে তো মিলতাম, তোমরা দেখেছো কীভাবে এনে এনে, যারা অনেক দিন ধরে আমার ব্লগ দেখো তা তো সবই জানো। চাদর দুটো আজকে শুধু মিলেছি, তো এবার নিচে যাচ্ছি, মেলা হয়ে গেছে কমপ্লিট। এটা বললো, মা রোজ তো জলখাবারে ভাত খাই, আজকে একটুখানি আবার তুমি বাটার মানে ব্রেড দিয়ে যেটা করে দাও, মালাই ব্রেড, তো সেটাই করে দাও। তো আমি ওই ব্রেডটাকে ভালো করে বাটার দিয়ে সেঁকে নিয়ে, উল্টে পাল্টে সেঁকে নিয়ে, তো তিনটে ব্রেড একসাথে করে দুধ দিয়ে যে করি ওপর থেকে। আজকে আর বোর্নভিটাটা দেবো না, আজকে সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো এই যে এরপরে আমার প্রায় তিনটেই বাটার দিয়ে ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার দুধটাকে দিয়ে জাস্ট ভিজিয়ে দিলেই এটাকে মালাই ব্রেডটা আমার রেডি হয়ে যায়। এগুলো বাচ্চাদের পক্ষে খাওয়া খুবই ভালো। তো আমার ছেলে অনেক দিন পর খেলো, এই কদিন সত্যি জলখাবারে ভাতই খেয়েছে। আর সত্যি বলতে কি, একভাবে ভাত খেতে কি কারোর ভালো লাগে? তাই ছেলেটা যখন বললো, আমি বললাম ঠিক আছে। দিয়ে এরপরে ওকে আর এইটা একটুখানি চিজ দিয়ে, বাটার দিয়ে, সরি, চিজ দিয়ে ব্রেডটাকে করে দিচ্ছি। তো এই আজকে ওর এটাই ব্রেকফাস্টে ছিল। তো এটা দেওয়ার পর খেয়ে নেবে, পেটটা ভরে যাবে। আর অনেক বেলা করে যেহেতু ভাত খায়, মোটামুটি পুজো না থাকলেও কি আছে, অল্প করে একটু আলপনা দিয়েছিলাম, কেমন হয়েছে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি। তো সারাদিনটা এভাবেই কাটালাম। সবাই ভালো থেকো, টাটা।